হ্যালো বন্ধুরা, welcome to my channel Exam Helper. আজকে আমি আপনাদের সামনে যে খবরটি নিয়ে এসেছি সেটি হলো একটি সমীক্ষায় দেখা গেছে অতিরিক্ত শিক্ষামন্ত্রী নিজস্ব সমীক্ষায় অতিরিক্ত আঠাশ হাজার প্রাথমিক শিক্ষকের উপর পড়তে চলেছে কোপ, বৃহত্তর আন্দোলনে ডাব্লিউবি পিটিটি পিটিটিএ। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে শিক্ষামন্ত্রী নিজস্ব সমীক্ষায় যে আঠাশ হাজার প্রাথমিক শিক্ষকের উপর কোপ পড়তে চলেছে সেই সংক্রান্ত একটি খবর বেরিয়েছে প্রিয় বন্ধু বাংলা বলে একটি ওয়েব পোর্টালে। সেই খবরটি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো খবরটি শুরু করা প্রথমে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ নিচে লাল সাবস্ক্রাইব বাটনে গিয়ে ক্লিক করে দেবেন এবং একটি বেল আইকন আসবে, সেই বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আপনারা আমার ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যে খবরটি আছে সেখানে লেখা আছে, শিক্ষামন্ত্রীর নিজস্ব সমীক্ষায় অতিরিক্ত আঠাশ হাজার প্রাথমিক শিক্ষকের ওপর পড়তে চলেছে কোপ, বৃহত্তর আন্দোলনে ডাব্লিউবিপিটিটিএ। দেখে নিই খবরটি কী আছে। সেখানে বলা হয়েছে, গত চৌঠা ফেব্রুয়ারি এক প্রতিবেদনে আমরা জানিয়েছিলাম, অর্থাৎ প্রিয় বন্ধু বাংলা জানিয়েছিল, জঙ্গলমহল, সুন্দরবন ও তরাই ডুয়ার্স এলাকার মোট আটটি জেলার আলিপুরদুয়ার, বাঁকুড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া মোট দু হাজার আটশো তিয়াত্তর জন প্রাথমিক শিক্ষককে বদলি করা হচ্ছে। আপাতত এই আটটি জেলায় হলেই খুব শীঘ্রই বাকি জেলাগুলিতেও একই পদক্ষেপ নেওয়া হবে। আর প্রাথমিক শিক্ষকদের বদলির প্রক্রিয়া সম্পন্ন হলেই উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্তরেও এই বদলি প্রক্রিয়া শুরু হবে, যা নিয়ে ইতিমধ্যেই ঝড় উঠে গেছে রাজ্য রাজনীতিতে। কিছুদিন আগেই বিভিন্ন ইস্যুতে West Bengal primary trained teachers অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদ সভাপতি পিন্টু পাড়ুইয়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। পিন্টুবাবুর কথা অনুযায়ী সেই সমীক্ষাতে বিভিন্ন আলোচনার মধ্যে অন্যতম ছিল শিক্ষকদের এই বদলির প্রসঙ্গ। সেখানেই শিক্ষামন্ত্রী জানান, তিনি ব্যক্তিগত স্তরে সমীক্ষা করে দেখেছেন রাজ্যে মোট অতিরিক্ত আঠাশ হাজার প্রাথমিক শিক্ষক আছেন, আর তাই এই বদলি প্রক্রিয়া শুরু হয়েছে। শিক্ষামন্ত্রীর দাবি, যে সমস্ত স্কুলে স্কুলে ষাট জনের কম ছাত্র সংখ্যা, সেখানে কিছুতেই দুজনের বেশি শিক্ষক রাখা যাবে না। এর তীব্র প্রতিবাদ করেন পিন্টুবাবু। তিনি বলেন, বর্তমানে রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে চতুর্থ শ্রেণী পর্যন্ত রয়েছে। কিছুদিনের মধ্যেই শিক্ষামন্ত্রীর ঘোষণা মতো পঞ্চম শ্রেণীও প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্ত হবে। সেখানে পাঁচটি ক্লাস সামলাতে ন্যূনতম চারজন শিক্ষকের প্রয়োজন, ছাত্র সংখ্যা যাই হোক না কেন। যদি তা না হয় তাহলে চারিদিকে যেভাবে ব্যাঙের ছাতার মতো ইংরেজি মাধ্যম স্কুল গজিয়ে উঠছে, সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাই সম্পূর্ণরূপে ভেঙে পড়তে পারে। এছাড়াও সেদিন পিন্টুবাবুরা পিআরটি স্কেল নিয়েও আলোচনা করেন। পার্থবাবু পিন্টুবাবুদের কথা মেনে নিয়ে জানান, তিনি এই প্রসঙ্গে আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসবেন। সেদিনের আলোচনায় আরও উঠে আসে পিটিটিআই শিক্ষকদের নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রসঙ্গ। সুপ্রিম কোর্টের নির্দেশের পাশাপাশি পিন্টুবাবুরা দাবি করেন, যারা মামলা করেননি বা পরের ব্যাচের পিটিটিআই তাদের জন্য চাকরির দরজা খুলে দিতে হবে। তিনি স্পষ্ট জানিয়ে আসেন, এই তিনটি প্রসঙ্গে যথাযথ ব্যবস্থা না নিলে আইনি পথে যেতে বাধ্য হবেন তারা। এছাড়াও এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গেও দেখা করেন দেখা করে গতকালই তাকে স্মারকলিপি দেওয়ার কথা ছিল পিন্টুবাবুদের, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয় তিনি রাজনৈতিক কাজে ব্যস্ত থাকায় কালকের সাক্ষাৎ সম্ভব নয়। তাই পিন্টুবাবুর দাবি, তারা সংগঠনের তরফে আরও সাত দিন অপেক্ষা করবেন মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পাওয়ার জন্য, অন্যথায় শিক্ষক স্বার্থে এবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই খবর থেকে এটি উঠে আসছে যে শিক্ষামন্ত্রী বলেছেন যে আঠাশ হাজার প্রাথমিক শিক্ষক অতিরিক্ত আছেন এবং তাদের অবশ্যই বদলি করা হবে এবং ষাট জনের কম পড়ুয়া যেসব স্কুলে আছে সেখানে দুজনের বেশি শিক্ষক কোনো মতেই থাকবে না। অর্থাৎ পরবর্তীকালে বাকি জেলাগুলিতেও এই বদলি প্রক্রিয়া হবে। এবং পিআরটি স্কেল নিয়েও তিনি বলেছেন যে তিনি আধিকারিকদের সাথে আলোচনায় আলোচনায় করবেন এবং সেখানে পিআরটি স্কেল নিয়ে আলোচনা করবেন। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষকদের ওপর একটি মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে তাদের বদলির বিষয়টি এবং সেটি নিয়ে ইতিমধ্যেই নানা জায়গায় নানা রকম অচল অবস্থা দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।